ধন্যবাদ ওয়াচিংয়ে থাকার জন্য। আজকের লাইভে আমি আছি এশিয়া মহাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচং থেকে লাইভ করছি, অঞ্জনা রানী দেব। আজকের লাইভে সবাইকে বলবো সবাই আমার পাশে একটু থাকবেন। যারা যারা আজকে নতুন আসছেন লাইভটাতে অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আপনাদের ভালোবাসা রেখে যাবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, কথা বলছি এশিয়া মহাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচং থেকে, সাথে আছি আমি মিহিরের মা অঞ্জনা রানী দেব। আমার লাইভে আসলে পরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, নমস্কার, জয় শ্রীরাম। এ হচ্ছে আমাদের বাড়ির কবুতর। গ্রামের পরিবেশ কার কেমন লাগবে জানি না, অবশ্যই কমেন্টে আসবেন, লাইক করে দিবেন। অলোক অলোকদা একটা লাইক করে দিবেন, লাইক করে দিবেন। আশাদুল ভাই, আদাব ভাই কেমন আছেন? লাইভে আছি আমি অঞ্জনা রানী দেব, আপনাদের দিদি, বানিয়াচং থেকে। খুব সুন্দর, ধন্যবাদ আপনার সুন্দর একটা কমেন্টের জন্য। ছেলেকে বাজারে পাঠাইছিলাম চুল কাটার জন্য, এখনও আসে নাই। তো আমি ভাবলাম এই ফাঁকে মন ভালো লাগছে না, তো আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। অলোক দা ধন্যবাদ। তোমার মুখটা কেন দেখাচ্ছ না? অবশ্যই মুখ দেখাবো না কেন, আসলে এখন মুখ দেখানোর মতো অবস্থানে বসে নেই, স্নান টান সারি নেই, তো চলে আসলাম প্রকৃতি দেখাতে। আসাদুল ভাই কেমন আছেন? আশরাফুল ভাই কেমন আছেন? অলোকদা কেমন আছেন? দুপুরে খাওয়া দাওয়া সবার শেষ কিনা? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। বেশি সময় না, দু তিন মিনিট কথা বলি, যেহেতু একবার আসলেন, বেশি সময় আপনাদেরকে আটকাবো না। আর যদি বেশি সময় থাকেন তাহলে আমার কোনো প্রবলেম নেই। সবাই লাইভটা লাইক করে দিন প্লিজ। কে আগে দিবেন? কে আগে দিবেন? কে আগে লাইক লাইক করে দিবেন? তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রাম।
আসাদুল ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন বলবেন। সবাই লাইভটা একটু লাইক করে দেবেন। ফার্স্ট একটা কমেন্ট পেলাম, কে কমেন্ট না সরি লাইক পেলাম, কে দিলেন আমি জানি না। সুহেল ভাই চলে আসছেন। সুহেল ভাই আমাদের লাইক করে দেব। লাইক কোথায় দিব, লাইক কোথায় দিব? আমার দাদাভাই বলছে লাইক কোথায় দিবে, লাইক অপশনে লাইক দিবেন। দিদি অবশ্যই, বোন অবশ্যই সামনে আসবো। স্নান করার জন্য বসে আছি, ছেলেকে চুল কাটতে পাঠাইছিলাম বাজারে, আসলো না, তো ভাবলাম আমি একটু লাইভে আসি, কাউকে পেলে একটু গল্প করা যাবে। এই যে ওর জুতোগুলো সামনে রয়েছে। করেছি, অলোকদা বলছেন লাইক করেছি, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। সবাইকে বলবো টপে যারা আছেন কমেন্টে না আসলেও চলে চলে যাওয়ার আগে অন্তত স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা দিয়ে যাবেন, ঠিক আছে? একটা লাইক দিতে বলছি, সবাই একটা লাইক দিয়ে যাবেন। এটা আমাদের বাড়ির কবুতর, পাঁচ ছয় জোড়া কবুতর আছে সব মিলিয়ে। আমার কাছে আরও দুই জোড়া আছে। হ্যাঁ ধন্যবাদ। ফ্লাইং লাভ পাচ্ছি অনেকগুলান। সিলেটটা পুরি, হ্যাঁ হ্যাঁ সিলেটটা পুরি। এই যে কবুতর, সাদা কবুতর, কালো কবুতরের জোড়া আছে দুই জোড়া, আর সবগুলানই হচ্ছে সাদা কবুতর। কার কার কবুতর লাগবে কমেন্টে জানাবেন, পাঠিয়ে দেব, ঠিকানা দিবেন। কবুতর নিতে চাইলে এই যে এই কবুতরগুলান দুই থেকে আড়াই হাজার করে জোড়া বিক্রি করা হয় বাজারে। প্রতি মাসে এক জোড়া কবুতর তুলে। ওকে আপু লাইক দিয়েছি, ধন্যবাদ। সোহেল ভাইকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিবেন সোহেল ভাই। আর যখনই লাইভে আসবো, যদি আপনাদের সময় হয় তাহলে অবশ্যই কিন্তু চলে আসবেন, এটা আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট রইল। এই যে মাথার মধ্যে আবার রং দিয়ে দিছেন, কারণ কালো কবুতরের জোড়াগুলো পেস্ট লেগে যায়। আশরাফুল ভাই, হ্যালো আশরাফুল ভাই। আর এখানে কার কার ইউটিউব চ্যানেল আছে বলবেন। রেগুলার আপনারা আমার লাইভে আসলে পরে এখান থেকে অনেক বন্ধু পেতে পারেন। তো আমার আসলে বন্ধু তো আছে, কিন্তু ওই মাঝের লাইভটা বাদ দেওয়ার কারণে ওয়াচ টাইমটা আমার একদম ডাউন হয়ে গেছে। তো সবাইকে বলবো, উনি আমার কাকা, যিনি হাইটে গেল। এই যে বাবা চলে আসছে, ওর মামার সাথে গেছিল চুল কাটতে, চুল কাটতে গেছিল, চলে আসছে চলে আসছে। ধন্যবাদ আমার ভাইকে। চুল ভালোইছে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ মা, হুম চিপস খাইল।
অনেকটা ডিজাইন কইলো, অনেক।
কি দিয়ে আনছো? এই যে আমরা লাইভে আসছিলাম না, কারণ আমরা আনপ্রিপেয়ার্ড হয়ে বসে আছি। অত কষ্ট করে, হ্যাঁ মামা কষ্ট করে নিচ্ছে, তারপর নিয়ে আসছে।
মা মা
ও মা দাই গো দিয়ে আনছে, অনেক সুন্দর হয়েছে তো। দে বাবা, এখন না, এখন তোমার মুখে চুল লাগানো, স্নান করে এমো বাবা, বাবা স্নান করে এমো, চলো ঠিক আছে।
মা এটা ছিঁড়ে দে।
কিরা হইবে চুল ফালার হবে টেনকে।
বিয়ে বাড়ি যেটা দিয়ে আমি দেখি
কত টাকা লাগছে বে চুল ফালানি?
টান টান পড়ছে
হ্যাঁ
দেখি
তার ধরে চুল কেন কিনলাম তুললে তো রাখলাম না, এখন জীবন লইয়া গেছে বাজারে এটা সাতটা তো রাখি দিছি দিয়ে আমরা তো আমরা ধুলানি ছাড়া গতি নাই।
ওস্তা তাই দেখি তোমার কিতা হয় আনছে রে?
স্নান কর, স্নান করাইতাম গো।
ওইটা আমার কাছে দাও,
দাঁড়াও, মোবাইল তোমার কাছে কেন দেবো?
আরে বিজি
মায়ের কাছে দাও। একটা ছোট না বড়।
তুললে দিতা।
এবার মিহিরকে স্নান করাবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ। তুলসী তলায় পানি দেওয়া হয়ে গেছে। তুলসী কৃষ্ণের প্রেয়সী। এবার মিহিরকে স্নান করাবো। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আপনারা আমার শূন্যতার সময়ে থেকেছেন আমার পাশে। খারাপ লাগতেছিল কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওরে নিয়ে আমি আমি নিজের মাথার চুল ফালাই দিতে চাইছিলাম, তো খারাপ লাগছিল কেমন। হ্যাঁ সপ্তাহ দেখছো? আমি বাজারে তোমার সপ্তাহ দেখার লেগে পাঠাইছিলাম নি বাবা, কইছি তুমি তাড়াতাড়ি আইতাই। হ্যাঁ মা বলো,
বাজারে গিয়ে দেখছি তো
কি দেখছো বাবা?
খারাপ ভালো লোকেদের সাথে আচরণ করে, ভালো লোকেদের সাথে আচরণ করে।
হ্যাঁ বালা লোকেদের সাথে আচরণ করে কে?
কাকে এই কুত্তা
কি দেখো?
এ কাকা
হুম,
কেউ কে বলে এই কুত্তা ফুল এগুলো
খেয়ে বলে।
ওই দেখাতে পারে কিনা
হুম, খা খা। তোমাকে বলছে?
না,
কাকে?
একটা মানুষ।
হ্যাঁ।
মিহিরকে স্নান করায় নিয়ে আসলাম। মিহির এখন মুরগের বাচ্চার মতো কাপু কাপু করতেছে। সোজা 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 হও। কেমন লাগে বলো? হ্যাঁ, শীত লাগে? দেখি, সারো সারো। আর দুষ্টুমি করবা বলো? দুষ্টুমি হুম।
আদাব ভাই, হাফিজুর ভাই কেমন আছেন? মেয়েরে স্নান করাইয়া কাপড় চোপড় পরাইতেছি ওরে। আসো এদিকে আসো। বাবু চুল কাইটে আসছে, দেরি হয়ে গেছে সেলুনে গিয়ে। সেলুনে গিয়ে দেরি হয়েছে না, আমাদের সেলুনে পাঠাইতে দেরি হয়েছে না বেবি?
এই এই শার্টটা তোমাকে যে বুড়ো বাবাটা দিয়েছিল, বুড়ো বাবাটা মারা গেছে। তুমি ভগবানের কাছে ওনার জন্য আশীর্বাদ করো, হ্যাঁ, প্রার্থনা করো যে ভগবান আমার বুড়ো বাবার আত্মার সদ্গতি করো। ঠিক আছে? ধরো হাফিজুর ভাই আছেন কিনা আপনি দেখুন তো। দেখি সোজা হয়ে দাঁড়াও। বাজার বাজারে গিয়ে কি তোমার পানি টানি পিপাসা পায় নাই?
আচ্ছা।
খাইছিল? তারপরে
না, পানি দাও।
হুম তারপরে পানি খাইছো?
না।
খাও নাই?
না, দাও।
তুমি বলো ইংরেজিতে কি বলবা?
গাছপালা বলবো।
আরে পানি, আমাকে পানি দাও বা আমাকে আমি পানি চাই, তাহলে কি বলবা?
Water.
Give me water. Give
Give me water.
Hmm give me,
Give me water.
দাঁড়াও বসো আমি আসতেছি। বলবা give me
Water.
water.
Give me water.
Hmm give me water. তুমি বসো, তোমার জন্য আমি মাম নিয়ে আসতেছি। ওকে,
সুন্দর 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 সুন্দর। তোর কামটা করলো কেন মামু? তোরে আমি কই কালা, তুই আছিস ফসি দিয়া। হ্যাঁ ওটা কালা মায়ের তুই সাজাইতেছ আর আরো সাজাইতে লিখতে করলাম এটা আসলে বাদ করে না ঘুমা ঘুমাইলে হয়ে যাবে, তুই সাজিয়ে দিবি।
আবার কোথায় যাবো?
ওই যে ওদের বাড়িতে যাও, প্রসাদ খেয়ে আসো গিয়ে, খিচুড়ি পূজা
যা আবার তুমি জায়গা।
ধর।
ছেলেকে স্নান করানোর পর্ব শেষ, এবার আমি স্নানে চলে যাব। সবাই একটা লাইক করে দেন। চারজন আছেন, একটা লাইক কম আছেন, একটা লাইক দিয়ে যাবেন, এটা আমার পাওনা নাকি।
না না, এটা আমি দেখলাম এখান থেকে। কি করো? তোর কালা গেছিল।
সাথে থাকবেন। সূর্যব্রত হচ্ছে, সূর্যব্রতের অনুষ্ঠান কিভাবে হয় আমাদের এখানে, এটা আমি আপনাদেরকে দেখাবো। সবাই সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন।